আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। আপনাদের সাথে আছি আমি তৌহিদ ইসলাম তন্ময়। শুরুতেই আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। সবার সম্মিলিত প্রচেষ্টায় আগুন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে বেবিচক। করিমগঞ্জে ছেলের ছুরিকাঘাতে পিতার মৃত্যু। হোসেনপুরে পুকুরের পানিতে ডুবে শিশুর মৃত্যু। করিমগঞ্জে ডাক্তার এরশাদ আহসান সোহেলের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। যুদ্ধবিরতির পরেও ২৮ জনকে হত্যা করেছে ইসরায়েল। অর্ধশত রানে ঝুঁটি ভাঙলেন রিশাদ। এবার এনার্জি হাব বিস্তারিত। সবার সম্মিলিত প্রচেষ্টায় ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে বলে দাবি করেছেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সহকারী পরিচালক মোহাম্মদ কাউসার মাহমুদ। আজ বিকেল ৫টায় এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানান তিনি। তিনি জানান, সবার সম্মিলিত প্রচেষ্টায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে, পরবর্তীতে বিস্তারিত জানানো হবে। শনিবার আনুমানিক দুপুর ২:৩০টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয় এবং তার দৃষ্টিগোচর হওয়া মাত্র ঢাকায় অবস্থিত বিমান বাহিনীর ঘাঁটি বীর উত্তম এ.কে খন্দকার এবং বাসার থেকে বিমান বাহিনীর অগ্নি নির্বাপনের উপর বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যগণ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে উপস্থিত হয়ে অগ্নি নির্বাপনে কাজ শুরু করে। বাংলাদেশ সিভিল এভিয়েশন সহ বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং বাংলাদেশ বিমান বাহিনীর দুটি ফায়ার ইউনিট অগ্নি নির্বাপনের সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এবার স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের করিমগঞ্জে পুত্রের ছুরিকাঘাতে আব্দুল মালেক নামের এক বৃদ্ধ নিহত হয়েছেন। গতকাল সকাল ১১:৩০টার দিকে করিমগঞ্জ পৌরসভার ব্যাপারীপাড়া মোড়ে নিজ বাড়িতে এই ঘটনা ঘটে। নিহত আব্দুল মালেক ওই এলাকার মৃত শহর আলীর ছেলে। তার ছেলে বাদল মিয়া ঘটনার পর থেকেই পলাতক রয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। বাদল স্থানীয়ভাবে ভাঙানির ব্যবসা করতেন। পারিবারিক সূত্রে জানা যায়, পারিবারিক কলহকে কেন্দ্র করে সকাল ১১:৩০টার দিকে পিতা পুত্রের মধ্যে ঝগড়া হয়। এক পর্যায়ে বাদল মিয়া ছুরি দিয়ে পিতার বুকে আঘাত করে। গুরুতর আহত অবস্থায় প্রথমে করিমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজে তাকে নেওয়া হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সন্ধ্যার দিকে তিনি মারা যান। কিশোরগঞ্জের হোসেনপুরে পানিতে ডুবে ইউসুফ নামের এক শিশু মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে উপজেলার পুমদি ইউনিয়নের বর্ষিকুড়া গ্রামের এই দুর্ঘটনাটি ঘটে। নিহত ইউসুফ ওই গ্রামের কামাল মিয়ার ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুপুরে খেলার ছলে বাড়ির পাশে সাবেদ আলী মাস্টারের পুকুরের ধারের কাছে যায় শিশু ইউসুফ। এক পর্যায়ে অসাবধানতাবশত পুকুরে পড়ে যায় সে। পরিবারের লোকজন শিশুটিকে না দেখে খোঁজাখুঁজি শুরু করে। পরবর্তীতে পুকুরের পানিতে শিশুর মৃতদেহ ভেসে থাকতে দেখা যায়। তাৎক্ষণিক তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন।
কিশোরগঞ্জের করিমগঞ্জে বিএনপির 31 দফা কর্মসূচির অংশ হিসেবে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল থেকে বিকেল পর্যন্ত উপজেলার ভাটিয়া উচ্চ বিদ্যালয় মাঠে এই ক্যাম্পের আয়োজন করেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও আসন্ন জাতীয় নির্বাচনে কিশোরগঞ্জ ৩ করিমগঞ্জ তারাইল আসনের সম্ভাব্য প্রার্থী ডাক্তার মোহাম্মদ এরশাদ আহসান সোহেল। দিনব্যাপী এই ক্যাম্পে বিভিন্ন রোগের প্রায় ৩ শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়। ক্যাম্পে ডাক্তার এরশাদ আহসান সোহেল সহ ১০ জন চিকিৎসক ও ২০ জনেরও বেশি স্বাস্থ্যকর্মী সেবা প্রদান করেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক সংবাদ। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরেও হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। নানা অজুহাতে এসব হত্যাযজ্ঞ চালানো হচ্ছে বলে অভিযোগ তুলেছে হামাস। সর্বশেষ একই পরিবারের ১১ জনকে হত্যা করেছে দখলদার বাহিনী। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গাজা সিটির জাইতুন এলাকার একটি গাড়িতে হামাস একই পরিবারের ১১ জন সদস্যকে গুলি করে হত্যা করেছেন। ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে গাজায় নিহত হয়েছে কমপক্ষে ৬৭,৯৬৭ জন, আহত হয়েছেন ১,৭০,১৭৯ জনেরও বেশি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। বাংলাদেশে দেয়া ২০৮ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ওয়েস্ট ইন্ডিজের দুই ওপেনার ব্র্যান্ডন কিং, আলিক আথানাজে আয়েসেই ব্যাট করছিলেন। পাওয়ার প্লের মধ্যেই একে একে চারজন বোলার এনেও জুটি ভাঙতে পারছিলেন না। পঞ্চম বোলার হিসেবে বল হাতে নিয়ে প্রথম ওভারেই কাঙ্ক্ষিত ব্রেক থ্রু এনে দিলেন রিশাদ হোসেন। আজ শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের প্রথম ওয়ানডে বাংলাদেশের দেয়া ২০৮ রানের লক্ষ্যে ব্যাট করছে ওয়েস্ট ইন্ডিজ। এই রিপোর্ট লেখার সময় ১৩ ওভারে ১ উইকেট হারিয়ে ৫৯ রান করেছে ক্যারিবীয়রা। দর্শক, সংবাদ শেষ করার আগে ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল সংবাদ শিরোনামগুলো আরও একবার। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই bdchannel4-এর সাথেই থাকুন। শুভরাত্রি।